আপনি প্রতিদিন খাবারে নুন দেন, তাই না? কিন্তু জানেন কি, এই এক চিমটি নুনই আপনার হৃদয় থামিয়ে দিতে পারে। হু মানে বিশ্ব স্বাস্থ্য সংস্থা যা বলছে তা জানলে আপনি আজই নুন কমাবেন। চলুন সত্যিটা জেনে নিই। নুন মানে যা আমরা খাই সোডিয়াম ক্লোরাইড, এটা শরীরের জন্য জরুরি ঠিকই, কিন্তু মাত্রা ছাড়ালেই সেটা হয়ে ওঠে নীরব ঘাতক। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এর মতে একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন সর্বোচ্চ পাঁচ গ্রাম নুন খাওয়া উচিত। মানে ধরুন মাত্র এক চা চামচ। কিন্তু আমাদের দেশে, বিশেষ করে বাংলায়, একজন মানুষ গড়ে দিনে খায় প্রায় আট দশ গ্রাম নুন, মানে দুই চামচ মতো বা এর একটু বেশি। আর এখানেই বিপদ। এই বাড়তি নুন শরীরের ভেতরে রক্তচাপ বাড়ায়, কিডনির উপর চাপ ফেলে, হৃদযন্ত্র দুর্বল করে দেয়। Stroke, heart attack, kidney failure, এইসব রোগগুলো একদম নীরবে শরীরে বাসা বাঁধে। আবার হো ও গবেষণায় দেখা গেছে, অতিরিক্ত ওজন ও স্থূলকায় মানুষদের শরীর সোডিয়ামের প্রতি বেশি সংবেদনশীল। মানে সামান্য বেশি লবণ খেলেই রক্তচাপ ও পানি জমে যাওয়ার সমস্যা বাড়ে। মোটা শরীরে নুন বেশি খেলে পা ফুলে যাওয়া, মুখ ফুলে যাওয়া ও হৃদযন্ত্রে চাপ পড়ে। কিডনি ঠিকমতো লবণ প্রসেস করতে পারে না, ফলে ওয়াটার রিটেনশন আরও বেড়ে যায়। অর্থাৎ নুন কমানো মোটা মানুষের ক্ষেত্রে আরও বেশি উপকারী, কারণ তারা তার তৎক্ষণাৎ উপকার পায়, যেমন রক্তচাপ কমে, ওজন কিছুটা হালকা লাগে, ফোলা ভাব কমে। তাহলে অতিরিক্ত নুন খেলে ঠিক কি কি হতে পারে? উচ্চ রক্তচাপ, হাইপারটেনশন, হার্ট অ্যাটাক বা স্ট্রোক, কিডনির কার্যক্ষমতা কমে যাওয়া, চোখের রেটিনায় চাপ পড়া, হাড় ক্ষয় বা অস্টিওপরোসিস, পেটের ক্যান্সারের ঝুঁকি বাড়ে, এবং সবচেয়ে ভয়ঙ্কর, কিছুই টের পাওয়া যায় না যতক্ষণ না বড় ক্ষতি হয়ে যায়। তাহলে কি একেবারে নুন বন্ধ করে দেব? না, একেবারে কমিয়ে ফেললেও বিপদ আছে। হঠাৎ নুন কমিয়ে দিলে শরীরে তৈরি হতে পারে হাইপোন্যাট্রেমিয়া, যেখানে রক্তে সোডিয়ামের পরিমাণ বিপজ্জনকভাবে কমে যায়। এর ফলে কি হয়? দুর্বলতা, মাথা ঘোরা, খিঁচুনি, অজ্ঞান হয়ে যাওয়া পর্যন্ত হতে পারে। শুধু তাই না, হজমেও সমস্যা হয়, ঘুমের ব্যাঘাত, মন খারাপ, এমনকি হতাশা তৈরি হয়। আবার হঠাৎ করে যদি নুন বাড়িয়ে দেন, রক্তচাপ আচমকা বেড়ে যায়, মাথা ব্যথা, চোখ লাল হয়ে যাওয়া, পা ফুলে যাওয়া এবং কিডনিতে প্রচণ্ড চাপ পড়ে।
ডিহাইড্রেশন বা শরীরে পানিশূন্যতা হয়। মানে নুনের ভারসাম্য না থাকলে শরীরই ধ্বংসের পথে যেতে থাকে ধীরে ধীরে। তাহলে আমরা কি করব? প্রথমত, খাবারে কম নুন ব্যবহার করুন। রান্নার পর টেবিল নুন দেওয়া পুরো বন্ধ করুন। প্যাকেট খাবার, আচার, চিপস, চকচকে বিরিয়ানির মতো খাবারে প্রচুর লবণ থাকে, এগুলো কমান। লেবু, ধনে পাতা, আদা, গোলমরিচ দিয়ে স্বাদ আনুন। লেবু জল বা মশলা জল নয়, স্বাভাবিক জল পান করুন, শরীর ক্লিন থাকে। নুন আমাদের দরকার, কিন্তু পরিমিত পরিমাণে। যতটুকু দরকার ততটুকু খেলেই শরীর সুস্থ, মন ভালো। না হলে এই সামান্য লবণই হয়ে উঠবে নীরব মৃত্যুর কারণ। নুন কম দিন, জীবন বাঁচান। এই বার্তাটাই ছড়িয়ে দিন সবাইকে।